অবকাশের বার্ষিক অনুষ্ঠানে সবাইকে আমাদের আন্তরিক ভালোবাসা, গুরুজনদের আমাদের প্রণাম। আজকে আমরা একটু অন্যরকম মাতৃবন্দনা শোনাতে চাই আপনাদের। মায়ের আখ্যান, একটি শিশুর দৃষ্টিকোণ। শিশুর কাছে মা অপরিহার্য। সকল যুক্তি, তর্ক, ব্যাখ্যা ও সংজ্ঞার ঊর্ধ্বে এক মা ও তার সন্তানের সম্পর্ক। মাতৃস্নেহেরই আরেক রূপ মাতৃভাষা। হাতে খড়ির অ, আ, ক, খ থেকে বর্ণপরিচয় এবং সহজ পাঠ সকলেই মায়ের সেই অপরিসীম টানের প্রতিচ্ছবি। পরবর্তীকালে যখন এই ভাষাই হয়ে ওঠে মনের ভাব প্রকাশের মাধ্যম, তখনই আকার পায় একটি শিশুর দৃষ্টিকোণ। সম্প্রতি প্রয়াত প্রখ্যাত বাঙালি গায়ক প্রতুল মুখোপাধ্যায়কে আমাদের শ্রদ্ধা জানিয়ে আজকের উপস্থাপনা মায়ের আখ্যান, একটি শিশুর দৃষ্টিকোণ।
বাংলায় আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুর। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি কতটা দূর। বাংলায় আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুর। আমি একবার দেখি।
বারবার দেখি দেখি বাংলার মুখ। ধন্যবাদ। সম্প্রতি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে কালবৈশাখী পত্রিকায় অনেকগুলো কবিতা এবং অন্যান্য গল্প আহ্বান করা হয়েছিল। তার মধ্যে একটি গল্প মধুরা বিশ্বাসের, তার মধ্যে একটি কবিতা মধুরা বিশ্বাস দ্বারা প্রণীত, এটি নির্বাচিত হয়েছে এবং এটি প্রকাশিত হয়েছে কয়েকদিন আগে। সেটি মধুরার নিবেদন মাতৃভাষা দিবস উপলক্ষে।
জানি না কেমন হয়েছে, কিন্তু আমার কাছে মায়ের যা রূপ তারই এটি বহিঃপ্রকাশ। একুশের আকাশের তারারা। উৎকণ্ঠা ও কোলাহল মাঝে অব্যর্থ সে হাঁক, বেদনার মাঝে শুনল জননী অস্ফুট ওয়া ডাক। হিমেল হাওয়া ভারী বর্ষণ ভুলেছে রৌদ্র রূপ, নবজাগরণের আশার তোড়ে বেঁধেছে জননী বুক। পরাধীন দেশে রুদ্ধ জীবন, আশার আলোহীন, চাল চুলো আর প্রাণ পরিবার সকলই ইংরেজ অধীন। প্রবীণ নবীন বাঁধল যে জুটি, স্বপ্ন এক ও রঙিন, রক্তে রাঙানো মানচিত্রে ভারত মা হলো স্বাধীন। কিন্তু হায় পরিহাস, আরেক ইতিহাস গড়া হলো সেদিন। ভাগ হলো দেশ, ভিটে বাড়ি সব, ভাষাও হলো যে ভিন। মাতৃভাষা আর মাতৃদুগ্ধ হলো বঞ্চিত প্রতিদিন। শূন্যতা মাঝে ডঙ্কার বাজে জাতি মনুষ্যত্বহীন। বরকত সালাম রফিক জব্বর ধুলায় লোটালো ঢাকায়, গুলি বর্ষণের দেহ উদ্ধারে মায়েরা রাত জেগে কাটায়। মাতৃদুগ্ধের ঋণ সুধা সেদিন করেছিল শতপ্রাণ। ধ্বনিত হলো একুশে অবশেষে মাতৃভাষার জয়গান। বহু গ্রীষ্ম শীত বসন্ত পেরিয়ে আজ হায় আরেকটি বার পৌঁছে গেলাম একুশের দোরগোড়ায়। মাতৃভাষার দিবস পালন শুধু একটি দিন নয়, সকল ভাষার তারারা থাকুক আকাশে অক্ষয়।
এই কালবৈশাখী পত্রিকায় প্রবন্ধমালা বিভাগে Soumya Bhowmik এর একটি লেখা ছাপা হয়, সেটি আজ আপনাদের সামনে উপস্থাপন করবেন Soumya Bhowmik.
ধন্যবাদ। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রযুক্তি ভাবনায় বঙ্গভাষা। হে বঙ্গ, ভাণ্ডারে তব বিবিধ রতন, তা সবে অবোধ আমি অবহেলা করি, পরধন লোভে মত্ত করিনু ভ্রমণ। কবি মাইকেল মধুসূদন দত্ত। ভাষার আবির্ভাব হয়েছিল যোগাযোগের মাধ্যম হিসেবে। উদ্দেশ্য ছিল বিভিন্ন শব্দমালার মেলবন্ধনে মনের ভাব প্রকাশ করা এবং পারস্পরিক ভাব বিনিময়। সময়ের সঙ্গে প্রযুক্তির উদ্ভব উত্তরোত্তর উন্নতিতে ভাষার ভূমিকা অনস্বীকার্য। যে ভাষা সময় ও প্রযুক্তির সঙ্গে তাল মিলিয়ে বিস্তার এবং প্রয়োজনে পরিবর্তন আনতে পারবে, সেই ভাষার জনপ্রিয়তা অবশ্যম্ভাবী। যেসব ভাষার লিখিত রূপ নেই, সেই ভাষাগুলোর অধিকাংশই পৃথিবী থেকে হারিয়ে গেছে অথবা ভবিষ্যতে হারিয়ে যাবে। লিখিত রূপ এবং চর্চার অভাব এবং অন্য ভাষার আগ্রাসনে পৃথিবী থেকে প্রতি সপ্তাহে গড়ে দুটি করে ভাষা হারিয়ে যাচ্ছে। এই তথ্য গবেষকরা বলছেন। এই ধারা অব্যাহত থাকলে বিশ্বের প্রায় ৭,২০০টি ভাষার অধিকাংশই একসময় হারিয়ে যাবে। গবেষকদের মতে বর্তমান শতাব্দীর শেষে ৬০ থেকে ৯০% ভাষার বিলুপ্তি ঘটতে পারে। এই প্রসঙ্গে ফরাসি ভাষাবিদ ক্লড হেজেস বলেন, ইংরেজি ভাষা যেভাবে প্রভাব বিস্তার করছে তাতে আমরা যদি সতর্ক না হই, একসময় তা অধিকাংশ ভাষার মৃত্যু ঘটাবে। একই তত্ত্ব প্রয়োগ করা যায় প্রযুক্তির ক্ষেত্রে। তাই আমাদের মাতৃভাষা বাংলায় প্রযুক্তির চর্চা অবশ্যই কাম্য। পৃথিবীর যে সকল দেশ বিজ্ঞান এবং প্রযুক্তির আঙিনায় এগিয়ে আছে, যেমন জাপান, চায়না এবং রাশিয়া, তারা মাতৃভাষায় বিজ্ঞান, দর্শন, তথ্য প্রযুক্তি ইত্যাদি বিষয় চর্চাকে অগ্রাধিকার দেয়। প্রযুক্তির সঠিক এবং সচেতন ব্যবহারের মাধ্যমে মাতৃভাষার প্রচার এবং সংরক্ষণ করা সম্ভব। যেমন বাংলা ভাষার অনলাইন পাঠ্যক্রম এবং অনলাইন শিক্ষা মাধ্যম রয়েছে, যা শিক্ষার্থীদের মাতৃভাষায় শিক্ষালাভের সুযোগ করে দেয়। মাতৃভাষা শিক্ষার জন্য বিভিন্ন অ্যাপ্লিকেশন যেমন কুইজ অ্যাপ, পাঠ্য বই অ্যাপ ইত্যাদি ব্যবহৃত হয়। ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এবং হোয়াটসঅ্যাপের মতো সামাজিক মাধ্যমগুলি মাতৃভাষায় যোগাযোগ করা আরও সহজ করে দেয়। বাংলায় লিখতে বাংলা কিবোর্ড এবং অনুবাদ মাধ্যম ব্যবহার করা হয়। গুগল ট্রান্সলেটের মতো অনুবাদ অ্যাপ্লিকেশনগুলি ভাষান্তর করাকে অনেক সহজ করে দেয়। বিভিন্ন নথিপত্র এবং ওয়েবসাইট বাংলায় রূপান্তরের জন্য সফটওয়্যারও ব্যবহৃত হয়।
বাংলায় চলচ্চিত্র, নাটক এবং বৈদ্যুতিন নাটক বৈদ্যুতিন প্রচার মাধ্যমে সম্প্রচারিত হচ্ছে। প্রযুক্তির সাথে মাতৃভাষার মেলবন্ধন আমাদের ভাষাগত ঐতিহ্যকে বাঁচিয়ে রাখতে এবং নতুন প্রজন্মকে মাতৃভাষার প্রতি আগ্রহী করে তুলতে সাহায্য করছে। ভবিষ্যতে বিশ্বে বিজ্ঞান এবং প্রযুক্তির অগ্রগতির সঙ্গে ভাষার ভূমিকা আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। কৃত্রিম বুদ্ধিমত্তার মতো নতুন প্রযুক্তিগুলি ভাষার প্রচারে এবং প্রসারে সহায়তা করে। আগামীর জন্য সবশেষে বলি, আমাদের এমন একটি বিশ্বের কল্পনা করতে হবে যেখানে ভাষাজনিত বাধাগুলি যেন আর কোনো সমস্যার সমাধান এবং সমস্যার কারণ না হয়ে দাঁড়ায়। ধন্যবাদ।
নমস্কার।